আমাদের রাডার স্টেশনের টাকা কেন ইন্ডিয়া যাবে? আমাদের নেট আশি ভাগ কেন সেখানে যাবে? ঘটনা কি? বাণিজ্য ঘাটতি কেন হবে? ডক্টর ইউনূস বাণিজ্য করছে, পাকিস্তান থেকে আনছে আলু, চিনি, ফ্যাব্রিক্স, কেমিক্যাল, আর উনি দিচ্ছেন ওষুধ বাংলাদেশ থেকে। তাইলে সমান সমান হয়ে গেছে। শুধু আমাদের থেকে নিলেন, শুধু নিলেন, দিলেন না, আমাদের অধিকার লঙ্ঘন করছেন। আমরা আপনাদের অধিকার লঙ্ঘন করি নাই, কথা ঠিক না? আমরা আম দিই, আমাদের যা তৌফিক আছে এগুলা দিচ্ছি আমরা আপনাদেরকে। আর আপনারা গরু আটকায় রান, গরুর মুদ খান, গরু আটকায় রান। আমরা ব্রাজিল থেকে গরু আনবো ইনশাল্লাহ, পড়ি আমিন। প্রয়োজনে বাংলাদেশি ইমাম সেখানে নিয়োগ দিব, ব্রাজিলের গরুগুলো জবাই করে প্রসেসিং করে বাংলার মানুষদেরকে আনার জন্য, ঠিক কিনা? সেদিন বেশি দূরে নয়, মুক্ত বাণিজ্যের ক্ষেত্র তৈরি হচ্ছে বাংলাদেশে, ঠিক কিনা? মালয়েশিয়া একটা প্রিমিও গাড়ির দাম দেড় লাখ টাকা, আর বাংলাদেশে একটা অটোর দাম দেড় লাখ টাকা, একটা প্রিমিও গাড়ি চুয়ান্ন লাখ টাকা। ঘটনা কি? মুক্ত বাণিজ্যের সময় এসে যাচ্ছে। আমাদের লিডার ডক্টর ইউনূসের হাতকে মজবুত করেন, এমন সুন্দর দেশ সাজাই দিবে, আজীবন বসে খাইতে পারবেন ইনশাল্লাহ। একটু অপেক্ষা করেন, সহযোগিতা করেন, আমিন। নেতা পাইবেন, ডক্টর ইউনূসের মতো সোনার মানুষ পাবেন না। একটাই সমস্যা হয়েছে, ইউনূসের জন্ম দরকার ছিল ইউরোপে, আমেরিকা, কিন্তু আল্লাহ গরিবদের দেশে ইউনূসকে দিয়েছে, তার মূল্য কেউ বুঝলো না। মক্কাবাসীরা যেরকম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চেনে নাই, পাত্তাও দেয় নাই। কত কত ইউনিভার্সিটি, সারা ওয়ার্ল্ডের ইউনিভার্সিটি টিচার আমার বাংলাদেশি স্টুডেন্টেরা, বাংলাদেশে কোনো পাত্তাই দেয় না তাদেরকে। এই জন্য মেধাবীরা চলে যাচ্ছে Russia, America, Sweden, German, France. Doctor ইউনূসকে গুরুত্ব দেন, সম্মান দেন, দোয়া করেন, আল্লাহ তাকে নেখায়াত দেখ। যে সময় তিনি রেস্ট করার কথা, এবারে থেবে হয়ে গেছে গালখানা, মধ্যখানে তিনি হার্ট অ্যাটাক করেছেন, খবরটা ছিল না, শুনেছি আভ্যন্তরীণভাবে। আমাদের প্রিয় নেতা মারা গেলে আমাদের অবস্থা কি হবে? গৃহযুদ্ধ লেগে যাওয়ার সম্ভাবনা। কত দোয়া ইউনূস পড়বি, দেশ বিপদে পড়লে দোয়া ডক্টর ইউনূস, মানুষ বিপদে পড়লে দোয়া ইউনূস। এ ইউনূস ইউনূস স্কোয়ারে তুই ইউনূস পড়লি না, গৃহযুদ্ধের ভিতরে পড়লে কত দোয়া ইউনূস পড়বি, ততক্ষণে দেখবি যে ডক্টর ইউনূস কবর দেশে। তখন বুঝবি বাংলাদেশিরা, বলে গেলাম গল্পের মতো কথা লিখে রাখ, এই ইউনূস সাহেব মিস হলে তোদের নসিবে কি দুর্গতি। আর আবু সাইদ চোদ্দশো আবু সাইদ আসবে না, তিরিশ হাজার আবু সাইদের আর আসবে না, এত মুক্ত বিহঙ্গের মতো আর স্বাধীনতার স্বাদ ভোগ করতে পারবি? এ তো পর্যন্ত একাত্তর সালের পর এত সুন্দরভাবে মাহফিল করার সুযোগ আমরা পাইছি পাইছি? কত গেস্ট রাখা লাগে, হেতে দেয় না সাইরা না, হেতে হলদান অতিথি বাংশ মেহমান করণ লাগে।
ঠিক কিনা? প্রধান অতিথিকে এক কথা কি বলা হয়? হলদান অতিথি, হলদান, এত হলদান কালি। আর বিশেষ অতিথিকে কি বলা হয়? বাউস মেহমান। সাইরা না দেয় না বক্তি মা আধা ঘন্টা ফিরে যায় গই। তাহলে ইন্ডিয়ার আমার আলেম ভাইকে আমি শ্রদ্ধা জানাই, সালাম জানাই। আমার প্রিয় ভাই সঠিক বলেছে, তিনি পাকিস্তানের বিরুদ্ধে লড়াই করক, বাংলাদেশের বিরুদ্ধে লড়াই করক, করতে করতে হুতি যাক, ও ততড়ি আবার যুদ্ধ করক। যুদ্ধের ইস্যু থাকলে না করবে। আমরা যদি যুদ্ধ করার যে কারণে যুদ্ধ বেঁচে যায় সেটা যদি আমরা দিয়ে দিই, করবে কেন? সাফাই নবাবগঞ্জে আমরা পরশু পাঁচ কিলোমিটার আমাদের সীমানা পাই গেছি, ঠিক কিনা? এক ইঞ্চি জায়গা যদি আমাদের কেউ দখল করতে চায়, আমরা তার হাত টেনে টুকরো টুকরো করে কেটে ফেলবো। বাংলাদেশের দিকে যদি হাত চোখ রাঙাও, চোখ উপড়ে ফেলবো। বহুত করেছ, আর ক্ষমা নাই ইনশাআল্লাহ। আমিন কো।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, ইসলামের শত্রুরা।
হ্যাঁ, তারা বহুত হুঁশিয়ার আছে ইসলামের শত্রুরা। আমরা হুঁশিয়ার হইলে হয়। আমরা আমাদের দুশ্মনদের জন্য দোয়া করি, আমরা তাদের কল্যাণ কামনা করি, ঠিক কিনা? আমরা তাদের জন্য দোয়া করি, কিন্তু আমরা কষ্ট পাই আমাদের অধিকার ভুলুণ্ঠিত করে, মনে হয় যেন আমাদেরকে গোলামের মতো ইউজ করে। এখন আলু খায় না, এক টাকা না হয়ে গেছে আলু, আমাদের আমরা বলে আলু ছাড়া বলে বাঁচি না। তোদের ডায়াবেটিস এই কারণে হয়েছে, যেটার দাম বাড়বো ডাইরেক্ট খানা বন্ধ, সোজা কথা। আর এখন আমার হিন্দু চাষিরা ইন্ডিয়াতে আত্মহত্যা করতেছে এই মুদি পোলাটার কারণে। কত কোটি হিন্দু ভাইরা কষ্ট পাচ্ছে, তারা তো গরিব মানুষ, হোক না সে ইন্ডিয়া, হোক সে পাকিস্তান, হোক সে ফ্রান্স, হোক সে আমেরিকান, সে মানুষ তো। কত বড় আশা করেছে, কৃষিকাজ করেছে, আন্তর্জাতিকভাবে ভালো একটা রেট পেয়ে বউ বাল বাচ্চা নিয়ে হিন্দু ভাইয়েরা খেয়ে পরে বাঁচবে। আর তুমি পররাষ্ট্র নীতিগুলা কঠিন করে মানুষগুলো ইন্ডিয়ার আমার চাষি ভাইয়েরা রেট পাচ্ছে না, তাদেরও উপকার হইতো, আমাদেরও হইতো, কথা ঠিক কিনা? চাষির কল্যাণ হইতো, দেশের কল্যাণ দুইও দেশের হইতো। আমরা বন্ধু বাবা পণ্য পররাষ্ট্রনীতি আমাদের বাংলাদেশ ইনশাল্লাহ, আমিন কই। প্রত্যেকের জন্য কল্যাণ করবেন, কল্যাণ কামনা করবেন। মন কষ্টের দোয়া আলেমদেরকে জোর করি, আর এক এক জায়গায় হাতে জোর করি ভাত খাবায়, আয় কো খাইতাম না, আরে দুই মাইল আড়াই নে দোয়ার লাই, তুই তো বদোয়া হাসের বেটা। আমি ওয়াজ করে জীবনটা লই কত জায়গার টিফিন বাড়ি থুই আইছি, মারামারি ওই নোয়াখালী সড়ক আমরা দেড় লাখ টাকার খানা পাকাইছি। এখন তোর খানা থিসে দিয়ে কেন খাইতেন না আনে? আমি আমি ওয়াজ করি দুই ঘন্টা জিরে না না খাইতে হইব তো, টিফিন বাড়ি থুই আড়া গেছি গো দাই, কত জায়গার টিফিন বাড়ি আর হরি রয়েছে। এবার বুঝছো তুই টিফিন বাড়ি সানে নজর আমরা ওয়াজের আগে খাইলে আমার বুকে ব্যথা করে, ফরও খাইতে আর এটা, এই জন্য তাগারি একটা লইছি নাঞ্জের মধ্যে উড়ে দেখো ঘর কেউ খানা গরুর গোস্ত, এটি দিয়ে দি গরিবেরে। তোরা কস দেখছো থেতে বাড়ি লই আড়ে। এইটা হইলো কি মনকষ্টের দোয়া। কি এর দোয়া? কখনো আঙ্গরে কোনো আনো কবর আর তো লই যায়, কত বড় ফাজিলের ফাজিল আন্টি, হাত দিতাম বল নাই বেটা, এতে গাড়ি তো নামলে জীবন লই টানাটানি, হেতের আব্বার কবর আর আঙ্গরে লই যায়। সিটিং, এটা কি এর দোয়া? মনকষ্টের দোয়া। কি দোয়া? কত নম্বর? আটচল্লিশ। কত নম্বর? না আটচল্লিশ গেছে নাকি? মনে চুয়াল্লিশ, পাঁচচল্লিশ হলো গেটিস দোয়া। গেটিস দোয়া চিনছি, মসজিদে যেদিন জিরেফি দেয়, বিস্কুট দেয়, সেদিন লোক বেশি তা। এটার কি দোয়া কয়? গেটিস দোয়া। কি দোয়া রে? এরকম গেটিস দোয়া আমাদের মহব্বতপুর মসজিদে নাই রে। এটি চিন্তা করে আমি গবেষণা করে কত কষ্ট করে বানাইছি। দান্দা দোয়া, মাজারের খাদেমেরা দোয়ায় রত, হুদা সিটারি বেড়া। বেশ দোয়া, ওই মাজারের খাদেমেরা। শক্তি বৃদ্ধিকরণ দোয়া, সিভিলাইজ দোয়া। কোন নেককারের কাছে মস্তানারা যায়, শহরের ইমাম সাহেবের কাছে যায় চুরি করবার আগে, ডাকাতি করবার আগে দোয়া নেয়, হুজুর মাথাটা মুছি দেন, যে একটু দোয়া দিয়া দেন, দোয়া দিয়া দেন, যাইব রোড ডাকাতি করবার লাই, হুজুরের দোয়া দিয়া তো ডাকাতি করি বাঁচি আইয়ে। এটার কি দোয়া কয়? শক্তি বৃদ্ধিকরণ দোয়া, যাতে যাতে ডাকাতি ঠিকভাবে করতে পারে। তারপরে উনপঞ্চাশ দিবসগত দোয়া, বিভিন্ন দিবসের উপর দোয়া লোড হয়, অন্য দিবসের দোয়া আনলোড হয়। পনেরো আগস্ট আইলে নি খালি দোয়া এখানে হাঁটায়, হ্যাঁ এটা হলো কি দোয়া? দিবসগত দোয়া। ওরে কি দোয়া? এটা পনেরো আগস্টের দোয়া, এই সারা বছর দোয়া লোড হয়, পনেরো আগস্টের দোয়া এটি আনলোড হয়। এটা কি দোয়া কয়? এরে কুত্তা, এরে মনু, রাস্তা আর কয়েক মিনিট তোরা যোগ দিচ্ছে কুত্তারে, হ্যাঁ তা আসে থাক কুত্তা, এরে চুপ কর, চুপ হয়েছে রে, তোরা যোগ দিচ্ছে চুপ হইবে। রে কুত্তা ওয়াজন ওয়াজন ডিস্টার্ব করছে কোরআনের মাহফিলে, ওয়াইজা কুরিয়াল কোরআনু, এরে কুত্তা ফাস্তামিউ লাহু, এরে কুত্তা ওয়ানসিতু লাআল্লাকুম তুরহামুন, কুত্তা চুপ কর রে। তারপর পঞ্চাশ এ দোয়াউন বেতাউইলে মুফরাদ, ভোট চাওয়া, এটা তারকিবের হাইসিয়ত আর কি। দোয়ার আড়ালে কি ভোট চাওয়া। আমি এসেছি আপনাদের দোয়া, দোয়া নিয়ে তুই কেন্দ্র দখল করবা গের, আঙ্গুর পিস্তল মারবা, আল্লাহ তোমার এই সমস্ত সিটেরই দোয়া থেকে আমরা বানা চাই, ঠিক নিও? এই পঞ্চাশ রকমের দোয়া। আর আল্লাহ কেন ইন্নি করিবুন বলছেন, এটার ব্যাখ্যা আরেকদিন দেব। আরো কিছু মজার কথা রয়ে গেছে, আরো একদিন শোনাবো। এখন প্রশ্নগুলোর জবাব রেডি?
আমার প্রবাসী ভাইদের কদম মোবারক আমার দরখাস্ত থাকবে, আমার এই জুমার খুতবাটা আপনারা নেবেন, নিজের মসজিদে, নিজের গ্রামের মসজিদগুলোতে দিবেন একটা দুই হাজার টাকা, পাঁচটা মসজিদ হলে পাঁচটা নেবেন। অনলাইনে ঠিকানা হোয়াটসঅ্যাপে দিবেন, আমি পাঠিয়ে দিব। Zero one seven two zero five three eight five eight one, এই হোয়াটসঅ্যাপের ঠিকানা দিলে আমি পাঠিয়ে দিব। ভাই প্রবাসী ভাইয়েরা, আমি আপনাদের কাছে এই সহযোগিতাটা চাচ্ছি, আমার এই খুতবাটা বিতরণ করেন। আর দুই নম্বর একটা দাবি, আমি একটা আরবি বিশ্ববিদ্যালয় করব। আমরা ওয়াকফ দিব না, মালিকানা রাখবো। এক হাজার ব্যক্তি মিলে করব, এক হাজার ডিসিমেলের উপরে। এই আমি কখনো আপনাদের টাকাও নিব না, আমি কমিটিতেও থাকবো না, কখনো থাকবো না। আমাকে যদি বানানো আমি থাকবো না, ফাইনাল কথা মিডিয়ার সামনে বলে দিলাম। আপনাদেরকে কমিটি বানাই দিব, আপনারা চালাইবেন, আমার টাকাও আমি দিব। দশ ডেসিমেল বিশ ডেসিমেল যা দিয়ে আমি দিয়ে দিব। একজনে এত বড় প্রতিষ্ঠান করা সম্ভব নয়। নোয়াখালীর শহরে বিশ হাজার তিরিশ হাজারের ভিতরে এক এক ডিসিমেল পাওয়া যায়। তো শাহিন বাইরে যদি এরকম মানুষেরা আসে, পাঁচশো ডিসিমেল আমরা দিঘি বানাবো। বড় একটা দিঘি করলে এত বড় বড় কাতলা মাছ, যদি চারিকে কাতলা মাছ তিন বছর হইব বারো কেজি দশ কেজি, ককশিটো করে অনলাইনে ভাড়া দিলে ভাবিল্লাই শাহিন ভাই বললাই হেতিয়ে কবর জায়গা কিনছি বিশ হাজার তিরিশ হাজার দিয়ে, অন্তত মাছে আইলাম ষাট হাজার টাকার কাতলা মাছ, টককে কাতলা মাছ ককশিটো করে পাঠানো যায়। আমরা স্থায়ী একটা চিন্তাধারা প্রকল্প করব, আমরা একটা বিশ্ববিদ্যালয় আরবি বিশ্ববিদ্যালয় বানাই যাব। কারণ নিজের গ্রামে সমনি এক ডিসিমেল জায়গা পাঁচ কোটি টাকা, টাকা দিবেন জায়গা বেচবো কে? এই জন্য আমরা যেখানে বাংলাদেশের যেখানে সস্তা জায়গা পাই, পাহাড়ে পাই, নদীতে পাই, চরে পাই, আমরা এটা করব। আপনি শুধু একমত কিনা আপনি ঠিকানা হোয়াটসঅ্যাপে দিবেন। গ্রামে তো মসজিদ দশ ডিসিমেল দিয়েও এক কোটি টাকা দিয়ে প্রতিষ্ঠান করতে পারে না, কষ্ট হয়। এরপরও গ্রামে কোবাকুবি লাগে, নিজেরা নামাজ পড়তে দেয় না, ঠিক নেই? আর মসজিদ আইন ওয়াজর দিয়ারি না, আগো গ্রামের মসজিদ আই যাইলে কোবাকুবি লাগে, আর ডরে গ্রাম যায় না। মা সেদিন না আইসা আর ভাইত লাকসাম কান্দে, আব্বা তোর লগে আরো লাকসাম হতাইস। এখন আর আর আব্বার কাছে গ্রাম হইবেন কোন তোর কাছে রাইস, তোর কাছে রাইস, আর নাতিরা কবর জিয়ারত করবো, দূর দূর রইব। এক অন্য বুড়া কাটা লাইবে, এত বছর আইয়ের না কার কাছে না মা না কোন আব্বা তোর কাছে আই কো মা গ্রাম তো চলিয়েছি হিজরত করি, আর আফসারির লাশ আমদুয়ার যাবে না, শেষ, আমি মরে যাব, এই আমার বাসার কাছে শুয়ে থাকবো লাকসাম, অথবা যদি ইউনিভার্সিটি করি হয়তো সেখানে হতে পারে। তো গ্রামও তো থাকতে পারস না, এই জন্য শকিলে এক হাজার মানুষ একসাথে দুইশো চল্লিশ জন লোক হয়েছে হবে। এই দুইশো চল্লিশ জন ঠিকানা দিছে, তোরা হোয়াটসঅ্যাপে ঠিকানা দিবি। কোন নম্বর? Zero one seven two zero five three eight five eight one. স্থায়ী ঠিকানা দিয়ে রাখ, আমরা আগে লোক জোগাড় করি, পরে তোর লগে মিটিং করি, কমিটি বানা দিয়ে তোর কাছে আমরা হস্তান্তর করে দিব ইনশাল্লাহ। আমিন কর।
পঞ্চাশ ইঞ্চি দিয়ে সাইড ওয়াল করবো, এক হাজার বছরের গ্যারান্টি দিবে না। আমিন কো। আমাদের এটা থাকবে পাখির মিলন মেলা। পানকড়িরা আঙ্গুর দিঘিতে মাছ খাইব, পানকড়ির ভাবি দুলাভাই এগুলোর কইব আরে কি এর নদীতে মাছ নাই, হান্দা আফসারি ভাই দিঘি দিছে আল্লাহর দানিয়ে মাছ, এরা তো দোয়া করবো, আমরা তো কবর হান্দা রয়েছি। বাসমুয়াতে বকেরা বাসা করব, দশ ডিসিমিলে বাঁশ লাগাই দেয়, বক ফাঁকি শালিক তাল গাছ লাগাই দেয় ধর একশো, দুনিয়ার হাইল্লা বাইল্লা যা আছে হোলানা তো যে আরো থৈড্য সিটিং এরা লাকসাম যে বাড়ি করে দিয়ে রুদা আর দিকে চাইতে হলো বুঝতি। এই হাইল্লা বাইল্লা যে আরত করিব, কুরকা করে কইম তোরা দশ কেজি কাতলাই দিয়ে তো দড়ি হিয়া নখা লিখি দিম ও ভয় আর অন্য মসজিদ করে দিম, বড় হইলে এটা তো আমরা দশ কেলা শুরু করে দিই, দশ বছরের ভিতরে আমরা এটারে বহুত বড় করতে পারবো ইনশাল্লাহ। আমিন ক। তো কিভাবে শরীক হইব? যে নম্বরে দাওয়াত দেশ, যে নম্বরে খোদবা, নম্বর আর একটাই হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপ সরাসরি আমার কন্ট্রোলে zero one seven two zero five three eight five eight one, এই হোয়াটসঅ্যাপে ঠিকানা মেসেজ করে দিবেন। দুইশো চল্লিশ জন হয়েছে, কয়জন? দুইশো চল্লিশ জন। প্রশ্ন, এক বড় এক নেতা এক কৃষকের গরু চুরি করে এলাকার মানুষকে বিরিয়ানি করে খাওয়ালেন, এই নিয়ে কিছু বলেন। ঠিকই আছে, উনি ভালো করছে, উনি খাওয়াইছে। আল্লাহ নবী বলছে তোতে মুতাম আয়ুল ইসলামে খাইরুন তোতে মুতাম অতকরিউস সালাম। সবচেয়ে উত্তম ইসলাম হচ্ছে কি করা? হ্যাঁ, এই সালাম দেওয়ার, মানুষকে কি করা, খানা খাওয়ানো। তো উনি মানুষকে খানা খাওয়াইছেন, উনি লিডার, উনি ভালো কাজ করেছেন। সমস্যা হচ্ছে এক জায়গায় চুরি করছে, চুরি না হয়তো সেখানে কৃষকের সাথে কোনো ঝামেলা হয়েছে। আমি অনুরোধ করব এটার মূল্য দিয়ে দিবেন, আমার কৃষককে বাঁচাবেন, মূল্য দিয়ে দিবেন বেশি করে যাতে কৃষক খুশি হয়, ঠিক কিনা? তোরা চুরি টুরি লেসকে এটা আবদার করছে, ভাই বাইর প্রতি আবদার করছে, ঠিক নি রে? বাঁচাই দিলাম ভাই দলে রে, তত afsari বাইরে বাঁশ দিতে পারে রে। কোন সময় স্বামী স্ত্রীর রিলেশন করা নিষেধ? এরে এটা সব এখানে তো কম যাইত না, ছেলে মেয়ে কাছাকাছি থাকবে না, রিলেশন তোরা নিরাপদ সিস্টেমে করবি, রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে এ করছেন। আর মিনস অবস্থা কোনো সময় কোনো অবস্থা রিলেশন করা যাবে না, ফোলাইন কিন্তু প্রতিবন্ধী হবে, সমস্যা হবে, আর সব সময়ে জায়েজ আছে, কোনো অবস্থা এই নেই। আরও কিছু পদ্ধতি আছে হাদিসে যেগুলো নিষেধ, কেবলা শরীফের দিকে ফিরে ওই দিকে করে এ করা যাবে না। গভীর রজনীতে তাহাজ্জুদের সময় রিলেশন করলে সন্তান নেককার হয়, পড়ে আমিন। আর বাচ্চা কনসেপ্ট হলে বেশি বেশি কোরআন তেলাওয়াত করবেন, ইসলামী আন্দোলনের কাজ করবেন, তাহলে ওই বাচ্চার কাছে এগুলো তাসির হয়। ও বাচ্চা কনসেপ্ট হলে তো এবারই মোবাইল শরীফ চায়, রুটি বেলতে বেলতে মোবাইল শরীফ চায়, তো হলাইন এই মোবাইলওয়ালা হইতো না আর কি হইব, ঠিক কিনা? এরকম সিটিং মহিলা মহিলা প্যান্ডেলে নাই, আসেনি। তারপরে আর একটা প্রশ্ন, ভারতের এক আলেম বলেছেন হিন্দুস্তানের পক্ষ হয়ে বাংলাদেশে ও পাকিস্তানের সাথে যুদ্ধ করতে বাংলাদেশও পাকিস্তানের সাথে যুদ্ধ করতে প্রস্তুত আছে। ভারতের এক আলেম বলছেন, হিন্দুস্তানের পক্ষ হয়ে বাংলাদেশও বাংলাদেশও পাকিস্তানের সাথে যুদ্ধ করতে প্রস্তুত আছে। বুঝলাম না কথাটা, কি করছে? হিন্দুস্তানের পক্ষ হয়ে বাংলাদেশও পাকিস্তানের সাথে যুদ্ধ করতে প্রস্তুত আছে, মানে ভারতের পক্ষ হয়ে, তাই না? হ্যাঁ, এটা তো উনি ঠিক বলছে। উনি নিজের দেশকে ভালোবাসবে, ইন্ডিয়া ওনার দেশ, উনি যুদ্ধ করবে পাকিস্তানের বিরুদ্ধে, বাংলাদেশের বিরুদ্ধে, এটা জায়েজ আছে যদি ওনার কোনো অধিকার লঙ্ঘিত হয়। আমরা বাংলাদেশ তো তাদের অধিকার লঙ্ঘন করব না। আমাদের হিন্দু ভাইয়েরা আমাদের কলিজার টুকরা, আদম সফিউল্লাহর সন্তান তারা, আমরা ওনাদেরকে ভালোবাসি, আমরা ওনাদেরকে সবসময় ওনাদের পাশে আছি, ওনারা আমাদের প্রতিবেশী। পাকিস্তানের ভাইয়েরা আমাদেরকে শাসন করছে বিশ বছর, তারা আমাদের মুসলিম ভাই, তারা আমাদের কলিজার টুকরা, আমরা তাদেরকেও ভালোবাসি। আমাদের পররাষ্ট্র নীতি হচ্ছে সকলের সাথে সুসম্পর্ক। এই ইলিশ মাছ আমরা পাঁচ হাজার টাকা দিয়ে খাই, আমরা আমাদের প্রিয় মহাভারতকে খাওয়াই এই ইলিশ মাছ আন্তর্জাতিক রেটে সাড়ে তিনশো টাকা, অথচ তখনও আমাদের দুই কেজি আফ এক একটা মাছ চলে পাঁচ হাজার টাকা। আমরা হিন্দুস্তানকে ভালোবাসি, সবসময় ভালোবাসবো। হিন্দুস্তান থেকেই তো পানিটা আসে, এই পানিটা বাংলাদেশের নদী সীমা দিয়ে এসেই তো মিঠা পানি দিয়ে ইলিশ মাছগুলা বঙ্গোপসাগর থেকে এসে যখন ডিম পাড়তে আসে, সব আমরা ইলিশের মারে ধরি বেশি এলাই। তাহলে মাছ খাওয়ার অধিকার হিন্দুস্তানের আছে। সমস্যা হচ্ছে হচ্ছে এক জায়গায় দফাস করে পানিগুলো ছেড়ে দেওয়া, সেটা আমরা তীব্র প্রতিবাদ জানাই। সেটার জন্য প্রয়োজন হলে বাংলাদেশের আলেমেরা হিন্দুস্তানের বিরুদ্ধে লড়াই করবে। ফেনীতে না জানাইয়া বিদ্যুৎ বিদ্যুৎ এতে প্রকল্পের পানি কেন ছাড়লেন? আমার ফেনীবাসীকে ডুবাই মারলেন। লক্ষ্মীপুর, নোয়াখালী এই জায়গাটা পর্যন্ত আজকে যেখানে মাহফিল করতেছি এটা পর্যন্ত ক্ষতিগ্রস্ত, ঠিক কিনা? হিন্দুস্তানের আমার আলেম ভাই ঠিক বলেছে, নিজের অধিকারের জন্য লড়াই করা ফরজ, কথা ঠিক কিনা? আমরা তো কোনোদিন প্রাণ গেলেও আমরা হিন্দুস্তানের অধিকার নষ্ট করব না, কিন্তু দিলাম কন্যা, দিয়া দিচ্ছেন বন্যা, কথা ঠিক কিনা? কিন্তু এই মেয়েটা যে পররাষ্ট্রনীতি করছে, এটা জাতির সাথে গাদ্দারি করেছে। আমরা তাকে এবং তার দলকে কিয়ামত পর্যন্ত বয়কট করলাম। প্রত্যেক রাকাতে আমরা গজব দিতেছি, আল্লাহ গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আল্লাহ আপনি আমাকে মাগদুব, অভিশপ্ত, মাগদুব মানে ইহুদি, দল্লিন মানে খ্রিস্টান, এগুলার দলে বানাইয়েন না, আপনি আমারে বানাইবেন সাহাবা কেরামের দল, আবু বকরের দল। আনআমতা আলাইহিম, যাদের প্রতি আপনি নিয়ামত দিয়েছেন, জান্নাতের শুভ সংবাদ দিয়েছেন, এই সমস্ত লোকের দলের ভিতরে আর আইয়েন। ইহুদি নাসারা আল্লাহর গজবকে দলে নিয়েন না। মুসল্লিরা সবাই বলে আমিন, এটার সাথে ফেরেশতারাও কয় আমিন। প্রতি ওয়াক্তে নামাজ এইভাবে আমিন চলতে আছে।
এই জন্য ইহুদিগো তাগো কোনো রাষ্ট্র নাই। তারা নবীজিরে কয়েকবার মারতে গেছে, সত্তর হাজার নবী রসুলের তারা মারছে। তারপরে জাকারিয়া আলাইহিস সালামের সমিলনি সিরিয়ে আলাইছে। এরপরে ইয়াহিয়া আলাইহিস সালাম, উনি যে মানে বিয়া করেন, ছোটবেলা তো কান্নাকাটি করতো, ওনারে পর্যন্ত এই মানে জব করিয়ে এলেছে, হাত পাও বাঁধি রগ জব করি ওই দেশের রানী আর কি মহিলা, ওই টোঁটা থানা দিয়ে জব করে দে মেজর বজলুল হুদারে, বুঝছেন নি? তো ওনারে এভাবে হাত পাও বাঁধি রগগুলা কাটি বলের মধ্যে রক্ত লইছে, লইছে সেভেন আপের মতো খায়। এই জন্য ওই মহিলাগুলোর প্রতি, ওই ইহুদিদের প্রতি আল্লাহর গজব। ব্যাংক সিস্টেমে তারা সেরা, সারা পৃথিবীর সম্পদ তাদের হাতে, কিন্তু এগুলোর শান্তি নেই, শান্তিতে নাই। এই আশি লাখ ইহুদির কাছে আমরা সারা পৃথিবীর মানুষ জিম্মি, এগুলোর কারণে পরমাণু যুদ্ধ হইব। এই ভলোদিমির জেলেনস্কি, এ ফাঁড়াও ইহুদি, ইউক্রেন, ঠিক কিনা? একমাত্র ইহুদি রাষ্ট্র। তারপরে পুতিন, এ দোনকার গুতা নিয়ে আমরা কষ্টে আছি পৃথিবীর মানুষ। আর জো বাইডেন এত ইহুদি, এ এতের গুতা নিয়ে পৃথিবী অশান্ত, ঠিক কিনা? এখন প্রশ্ন জাগে আফসারি ভাই, তারা এভাবে শ্রেষ্ঠ হইল আবার অভিশপ্ত, এটা তো বুঝলাম, শ্রেষ্ঠ কিভাবে হইল? ইয়াকুব আলাইহিস সালাম যখন গভীর রজনীতে তাহাজ্জুদ পড়তেন, তখন ফোলা মাইয়া করে ফিসি দি খাড়াই কইতো, আই ইমাম আয় নোয়াজ হরি, তোরা আল্লাহ হট হুতরে ওঠ, ও মাইয়া ওড়। আব্বা তাহাজ্জুদ পড়তেন, পড়ি তাকলে দোয়া করতেন, লাইয়াদউ ফিয়া ওয়াক্তাস সাহারে ফাকিলা ইন্নাহু কামা ফি ওয়াক্তিস সাহারে ইয়াদউ আওলাদাহু ইউআমিনুনা খালফাহু ফাআওহাল্লাহু আযজা ওয়া জাল্লা ইন্নী কাদ গাফারতু লাহুম ওয়া জাআলতুহুম আম্বিয়া। ইহইয়া উলুমুদ্দিনের এই প্রথম খণ্ডের ছিয়াল্লিশ নম্বর পৃষ্ঠে এই হাদিসটা আছে। করছে কি, ইয়াকুব আলাইহিস সালাম শিখাইতো আব্বারে, হুতেরা আই মুনাজাত দিও, তো বলে দোয়া করিও, যখন দোয়াটা করবো তোরা শুধু আমিন ফিকা ফেলবি, তোরা শুধু আমিন কইবি। এই আমিনে কাম হয়ে গেছে। ইয়া বানি ইসরাইল ইন্নী ফাদ্দালতুকুম আলাল আলামিন, ও বনি ইসরাইল, আমি তোমাদেরকে এই দুনিয়াতে শ্রেষ্ঠত্ব দান করছি। আলামিন, আলমের বহু বছর, চাঁদের দেশও তোমরা সারা। এই রকেট লই Edwin Golding, Neil Armstrong, Michael Collins চলে গেছে। আলামিন শুধু আলাম বলে নাই, বহু বছর সমগ্র জগৎ, যত জগৎ দেখোছে এইখানে তারা সেরা হয়ে গেছে, রকেট লই তারা যায়। মাগো এক পয়সার মোবাইল দিয়ে কেন গো আইফোন বানালায় সাড়ে তিন লাখ টাকা লয়, টাওয়ারের মধ্যে কত কুত্তে হিসাব করছে করে গাল বেটকাই ঠ্যাংতলা দিয়ে নেমতে।
মতেনি তো দাম কেন এটা সাড়ে তিন লাখ? শুধু এখানে হেকমত ঢুকেছে, হেকমত। মূল ইনস্ট্রুমেন্ট আছে মাত্র এক পয়সার লোহা, প্রযুক্তিটার কারণে এটার নাম সাড়ে তিন লাখ। কত লাখ? সাড়ে তিন লাখ। তো এই ইহুদিরা তামাম পৃথিবীতে জগতে সেরা হয়ে গেছে। আল্লাহ তা করে সেরা বানায় দিছে দোয়ার বরকতে। আর আল্লাহ তো কইছে কথা হিততে পারে না। তোরা মুসলমান যতই হস, তোরা শুধু তাকে চেঁচা খাবি, মার খাবি। তো করে আল্লাহ বানাইছে মার খাইবার লাই। অনৈক্য যে জাতি থাকবে এটি মার খাইব, এটি শুধু মার খাইব। ষোলো বছর অত নির্যাতনের শিকারে সোজা হয় না, হয়েছে নি? এদেরকে ষোলো হাজার বছরও যদি শাস্তি দেন আবার যেই সেই, ওর কথা কয় না। কোন দুঃখে নির্বাচন আল্লাহ আটসের আগে ষাট লাখ মাস্টার ডিগ্রি পাস এ ফলাগুলা চাকরি হোক, চাকরিও একখান বিয়ে করা, ঠিক নেই? আগে এমপিরা যারা নির্বাচন করবো আগে কক আফসারি ভাই আমরা ওয়াদা দিলাম, আমরা সংসদে কইম রব্বুল আলামিন চুরাশি বার নামাজের কথা বলছে, আমি ওয়াদা দিতেছি, আমি এমপি হইলে কইম মাননীয় স্পিকার আমার আল্লাহ চুরাশি বার নামাজের কথা বলেছেন, মাননীয় মহামান্য স্পিকার মহামান্য রাষ্ট্রপতি সহ সকলের দৃষ্টি আকর্ষণ করছি, রব্বুল আলামিন এতবার বলেছেন, প্লাস বিরানব্বই ভাগ মুসলমানের দেশ, আমি চাচ্ছি নামাজের সময় সরকারি অফিস আদালত পুরো দেশ দশ মিনিটের জন্য বিরতি দেওয়া হোক, ঠিক কিনা? আর একটা জিনিস, যারা নির্বাচন করবে আগে দেখ, প্রবাসী যারা পনেরো বছর থাকবো তারপরে আমরা কি দিব? পেনশন দিব। হ্যাঁ, আর কি? আর একটা ঘোষণা দেখ, অটো বন্ধ। আঠারো টাকা পঞ্চাশ পয়সা দিয়ে আমরা কারেন্ট উৎপাদন করি, অটোওয়ালার কাছে বেচতেছি আমরা পাঁচ টাকা, প্রায় পনেরো টাকা ভর্তুকি। এই টাকাটা আমরা অটোওয়ালারে বিকাশে ফাটা দিব, এত অটো চালানোর দরকার নাই। হ্যাঁ, ইয়াজুজ মাজুজের মতো সমনি রে শেষ করে দিছে। যে সমনি বাজার ফার হইতে বিশ বিশ সেকেন্ড সময় লাগে, হিডা চার ঘন্টা ফার হইতে হারি না। এইভাবে ছোট ছোট রোডের মধ্যে দোয়ান দিয়ে দিয়ে দুশো টাকা করি করি লই, বারো ঘন্টা দুশো টাকা, হরের বারো ঘন্টা দুশো টাকা, চারশো টাকা কার হেডও যায়। আমরা সকলে মিলি ব্যাকে খাড়ায় রোড এটা পুরা ক্লিয়ার করে দিছি, জীবন ইয়ানো আর এডি হইতো না। ইচ্ছে কতুর এ সংস্কারক হরে নির্বাচন। মুনাজাত দর, আল্লাহুম্মা ইন্না নাউযুবিকা মিনাল নির্বাচন। এভাবে সাতবার সাতবার ফজরের নামাজের পর এইভাবে তসবিহটা পড়বি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল নির্বাচন, আল্লাহুম্মা আজিরনি মিনাল নির্বাচন, আল্লাহুম্মা আজিরনি মিনাল নির্বাচন। শাহিন ভাই হয়তো রাগর আর কি, নির্বাচন হন মানে আড়া মরে গেছি, এ কল্লা লটকাইছে না কতক্ষণ, এ কল্লাই গুনের দেখলে আর ডর লাগে। এ সাগরকে সবুজ যে আকাশা ফিনটা, এ রাসিল্লা, তারপরে টুটুল্লা, সাইফুল্লাহ, রাহেন্না সোপ্পা, ও মা গো আঙুল শেষ করবো কথা ঠিক কিনা? নির্বাচনের দরকার নাই, আগে দেশ সংস্কার হোক। রিজার্ভ ফান্ডে হাতটা দিয়া চল্লিশ কোটি মানুষের এই বাংলাদেশ থেকে তিনি পাঁচ বিলিয়ন ডলার ঋণ মুক্তি আমাদেরকে করতেছে। নির্বাচন হলে মরে গেছি আমি, প্রত্যেকদিন জড়াইয়ে আর দশ ডিগ্রি। আল্লাহ, নির্বাচন হলে তো মরে গেছি। পোস্টার এগুলো সংস্কার শুরু হয়ে যাব, নেতার নাম আগে কোরআনের মাহফিল হাতে ভক্তি মাহফিল হইব। আদর আতুড়া আল্লাহ হুম্মা আজির না মিনান নির্বাচন দেখছি তো চুয়ান্ন বছরের নির্বাচন দিয়ে এলেছি। আল্লাহ একদম সব থামি গেছে আঙ্গ রাগনি কোন। আগে তোমরা ঠিক হও, সকলে মিলে ঐক্যবদ্ধ হয়ে সুন্দরের একটা সমারোহ দেখাও, এরপরে দেখবে যে দেশ সুন্দরভাবে চলছে। আমরা আমাদের প্রিয় নেতাগুলোকে খুঁজে বের করব। আমিন কো, রাগনি কোন। তো এই যে বলছিলাম ইহুদিরা তারা ঐক্যবদ্ধ, ঐক্যবদ্ধের কারণে তামাম পৃথিবীর তারের মতো সোজা করিয়ালা। তবু এসব টিয়া টুয়া তিড়ি পাত্তাও দেয় না। তারা ডলার, এই ডলার কারেন্সি টেকনোলজির মাধ্যমে সমগ্র ওয়ার্ল্ড নিয়ন্ত্রণ করতেছে। সারা ওয়ার্ল্ড ডলারের মাধ্যমে নিয়ন্ত্রণ করে। তুই হারা দিন বদিল্লা দিহাইবি টিয়া ছশো বিরিক ফিল্ডি, আর হাতে টিয়া ডলার হইল হাঁসগা, হাতে বাড়ায় কমা হিয়ানো বই বই। সারা পৃথিবীর নিয়ামত তাদের পকেটে। কেন, কি কারণে? দোয়ার কারণে আর ঐক্যবদ্ধতার কারণে। এতক্ষণ তো তোর বেজ্জিতি করলাম, তুই তোর হোলা মাইয়ালে দোয়া করছিস, তুই মা বোনেরা সব সময় দেখবেন হোলানের গজব দেয়, আল্লাহর গজব রে তোরা আল্লাহ এক ক্লাস পড়তে হিরেন অনক হিরেন অনক হিরেন অনক, আল্লাহর গজব। এরকম আল্লাহর গজব দেয় না মহিলা মহিলা প্যান্ডেলে নাই রে। এবার বুঝছি এক কত কন্যা ঘুরতে আসি, এ কতক্ষণ দেখবি সংসদে, কতক্ষণ মহিলা গইয়া নে, কতক্ষণ তোর কাছে চলিয়েছি। কষ্ট হয়নি? চোদ্দটা মুহূর্ত আছে দোয়া কবুল হয়, অনেক সময় দোয়া কবুল হয়। বিশ্বের একটা অন্যতম শ্রেষ্ঠ তাফসির, তাফসিরে কাশাফ, এটার রাইটার হচ্ছে কি ইমাম, হ্যাঁ এ কি ও জহির ভাই, এটার নাম কি? সাহেবের তাফসিরে কাশাফের গ্রন্থের রাইটারের নাম জহির ভাই আছেন নি? হ্যাঁ কাশাফ, আরে খুব সহজ একটা নাম। হ্যাঁ না না কুরতুবি তো কুরতুবি, আরে ভাই ওনার নামে আছে কাশাফ গ্রন্থের রাইটার।
জামাকশরী রহমতুল্লাহ আলাইহি, ইমাম জামাকশরী ওই হোলাইন্না হোলাইন্না ওয়াজ করতে করতে এলেম যার গই, আর কিতাবে এলেম করলে ওই কিতাবের ঠিকই বাসা থাকবে। এটা তো আই কিতা করতাম যে তাহলে ছাত্র প্রতিদিন ক্লাস নিতে আসি থ্রিতে, মাস্টার ডিগ্রি কেন হড়ামো, মাস্টার ডিগ্রি হড়াইতে হইলে মোতালেয়া করতে হইব। ইমাম জামাকশরী রহমতুল্লাহ আলাইহি এমন এক তাফসির বিশ্ববাসীকে দিয়ে গেছে, শাব্দিক যে একটা কারামত দেখা দিছে, অদ্বিতীয় এক তাফসির। তো উনি বৈকালবেলা খেলাইতেছে, এই সাইগে অজ্ঞা ধরি এ বান্ধি দিছে জানালার লগে, সাইগে গিয়া হেমনে গুড়ি টান দিছে, হেমিয়া টানে হুতা ধরি এমনে টান, এটা ঠ্যাং ছিঁড়ে গেছে, আর এক ঠ্যাঙে লল্লরাইতে আছে। মা আসর নামাজ পড়ি তসবি তালিল পড়ি মুনাজাত দিতে আছে, মুনাজাতে ফাঁকে ফাঁকে এটার দিকে নজর গেছে, দেই মার মায়া লাগছে, আহা হা কি রে এই ফাঁকিটার পাও ছিঁড়ে দিল, আল্লাহ এই পাখিটার যে পাওটা ছিঁড়ছে তার পাওটা তুমি ছিঁড়ে দাও। মারছে গেল মৃত্যু ফেরেশতারা আমিন কইয়ে লেছে। এবার হুতে আইসে মাগরিবের সময় খেলাধুলা করি মহব্বত মাছ টাছ ধরি মার কলো আইসে, কি তোর হুত কনে গেছ? মা তো হলানো লোক খেলতাম গেছি। আব্বা এটা ফাঁকি এটার পাও ছিঁড়ছে কে রে আব্বা? আঙ্গু যেন জানালাত লটকে দে, কম আই এনে ধরছিলাম সাইগে এটা, তুই হাসলি বুঝি। এটা তো একটা মর্মান্তিক কথা। এই ইমাম জামাকশরী রহমতুল্লাহ আলাইহি অ্যাক্সিডেন্টে ফাওটা ছিঁড়ে গেছে। মুসলমান দোয়া করতে জানে না।